আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছেন যারা চাচ্ছেন মূল প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তাদের জন্য ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। প্রত্যেকটা বিজনেসেরই অবশ্যই প্রফিট মার্জিন একটা ফ্যাক্ট, তো সেই প্রফিটটা যদি আপনার অবশ্যই বেশি আসবে যদি আপনি মূল প্রস্তুতকারকের নিকট থেকে পণ্য নিয়ে সেল করতে পারেন। সো ভিউয়ার্স, এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে এরাই হচ্ছে মাদার হোলসেলার, তারাই নিজেদের ফ্যাক্টরিতে উৎপাদন করে এই থ্রি পিস গুলা। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আতিক ভাই, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ
আচ্ছা ভাইয়া, আপনার এখানে সরাসরি আসার ঠিকানাটা একটু বলেন।
ভাই আমাদের সহজ লোকেশন যেভাবে পল্লব ভাই চলে এসেছে, আপনারা চাইলে এভাবে চলে আসতে পারেন। ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, femas silk ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ সংলগ্ন বা দক্ষিণ পাশে আমাদের এই শপটি। তো ইনশাল্লাহ এতটুকু বলবো যে কাস্টমার নতুন নতুন ব্যবসা স্টার্টিং করতে চাচ্ছে অল্প কিছু পুঁজি নিয়ে, তারা কিন্তু চাইলে দূর দূরান্ত থেকে নিজ নিজ মোকাম থেকে আমাদের এই শপটি ভিজিট করতে পারে। এতটুকু বলবো, ভিজিট করলে আপনার তথ্য জানতে পারবেন, যদি প্রোডাক্ট নাও নেন ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু এতটুকু বলবো পনেরোশো টাকা দিয়ে ইনশাল্লাহ স্টার্টিং করতে পারবেন এই দোকান থেকে ব্যবসা। আমাদের এখানে সর্বনিম্ন দুই পিসের সেট পনেরোশো টাকা দিয়ে স্টার্টিং করতে পারবেন। আমরা যে কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি এই কালেকশনগুলো হচ্ছে অনলাইন ভাইরাল। এগুলো নাকি অনলাইন মানে যারা যাদের পেজে এগুলো রাখে তারা নাকি আগিয়ে যায় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কালেকশনগুলো হচ্ছে এরকম, বাট আমরা প্রাইস রিভিল করবো না। আমরা এতটুকু বলবো যে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর আগানুর পেয়ে যাচ্ছেন, জমজম এখানে পেয়ে যাচ্ছেন, রাং পাসান রাং পাসান এটা পেয়ে যাচ্ছেন, জমজম, বিভিন্ন নাম করা এক একটা ব্র্যান্ডিং থাকবে। এগুলো প্রাইস না, প্রাইস বলবো না, প্রাইস রিভিল করে তো মজা থাকবে না ভিডিওর, প্রাইস বলে দিলে তো মজা থাকবে না।
হুম
এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো। এটার নাম দেখে দিচ্ছি, দেখেন এই যে ভাই আগানুর, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি, ঠিক আছে।
হুম হুম
এই কালেকশনের নাম দেখে দেই, দেখেন এই দেখেন এই যে আগানুর, এরকম বিভিন্ন নাম করা কিন্তু ব্র্যান্ডগুলো থাকবে এখানে, জমজম থাকবে, রাং পাসান থাকবে, সবকিছু।
হুম
আর এইখানে যদি একটা জিনিস দেখে দেই, এই দেখেন এগুলো হচ্ছে অনলাইন বিল ভাই, এগুলো হচ্ছে অনলাইন বিল ভাই। এগুলো আমাদের গ্রাহকরা দূর দূরান্ত থেকে যারা যে আপুরা অথবা ভাইয়েরা আসতে না পারে, তারা চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারে ভাই।
হুম
সেক্ষেত্রে তাদেরকে কি লাগে ভাই? তাদেরকে লাগে নিজের মোকামের ঠিকানা, নাম, নাম্বার, সঠিক তথ্য দিয়ে নিজের দোকানে কার্ড ভিজিট করে আমাদের ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেখে মাত্র থার্টি পার্সেন্ট পে করে প্রোডাক্টগুলো নিতে পারবে। থার্টি পার্সেন্ট আরেকবার বুঝিয়ে দেই, দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে কমপক্ষে তিন হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যদি অগ্রিম পেমেন্ট না করতে পারেন সরাসরি শপে আসবেন।
আচ্ছা,
মানুষের মনে নতুন হিসেবে ভয় থাকতে পারে যে আমি প্রতারকের হাতে ধরা খেতে পারি, কিন্তু femas silk ইন্ডাস্ট্রিজ হচ্ছে প্রস্তুতকারক, প্রতারক না, এটা আপনাকে মানতে হবে। এখানে শত শত কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কাদের জন্য? ব্র্যান্ডের নাম দেখেন, এখানে পেয়ে যাচ্ছেন মর্জা, আসিম জোফা, রেগুলার বুটিক্স, এখানে পেয়ে যাচ্ছেন জামজাম, মর্জা, এখানে পাচ্ছেন রাং পাসান, বিভিন্ন নামগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড বাই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন। এখানে পাচ্ছেন হানি, মিজাজ, লাজ্জাত, এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ইন্ডিয়ান রাং পাসান, খুচরো বুটিক, খুবসুরত বুটিক্স, বিপুল, বিনয়, অনেক অনেক কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এপাশে দেখেন বিটসের একটি অনেক সুন্দর প্রোডাক্ট, এটার নাম হচ্ছে মুজাই, মুজাইল, ঠিক আছে, অনেক সুন্দর একটি প্রোডাক্টের নাম।
মোজাই
এখান থেকে একটি প্রোডাক্ট আমি খুলে দেখাই। এগুলো হচ্ছে আমাদের রেগুলার বুটিক্স এর মধ্যে,
রেগুলার বুটিক,
রেগুলার বুটিক্স মানে ডেইলি ইউজের যে ব্যবহারগুলো হয়, ব্যবহার বুটিক্স গুলোর মধ্যে একটা এগুলো হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে মালাই কটন ফেব্রিক্স এর উপরে ডিজিটাল প্রিন্টের সাথে অনেক সুন্দর কাজ করা থাকবে। প্লাস এটা হচ্ছে ওড়নাটা এক কালার প্রিন্ট এবং সালোয়ার হচ্ছে এক কালার প্লেন হবে। এগুলো কালার পাচ্ছেন পল্লব ভাই কয়টা ভাই? মেরুন, গ্রিন, পিঙ্ক এবং ব্ল্যাক,
চারটা কালার।
চারটা কালারের ভিতরে একটি সেট পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি দেখেন আমার ভাই কিন্তু দেখাচ্ছে প্যাটেল।
আচ্ছা, এটা ক্যাটালগটা হবে এই, তাই না?
জি,
খুবই দুর্দান্ত। আচ্ছা, প্রাইস বলবো না জি।
আর ভাই প্রাইস তো আমরা রিভিল করবো না, আপনারা যদি এই পাশে দেখি, ও পাশে কিন্তু ভাই কিছু লোন কালেকশন দেখাচ্ছে। এই পাশে হচ্ছে আমাদের লোন সেগমেন্টের প্রোডাক্ট, মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয় এই পাশে।
হুম হুম
আর এই পাশে যদি দেখতে পারবেন এখানে থাকবে থ্রি পিসের ছড়াছড়ি।
হুম
ছড়াছড়ি কেন বললাম, এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন।
হিউজ পরিমাণে থ্রি পিস।
কাদের জন্য ভাই? শুধু গ্রাহকদের জন্য, শুধু গ্রাহকদের জন্য। আপনি চাইলে এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, অথবা এখান থেকে চার পিস নিয়ে স্টার্ট করতেই পারেন।
হুম
তো ইনশাল্লাহ এতটুকু বলবো যে ব্যবসা করতে হলে অবশ্যই টাকা পয়সার আগে কিন্তু একটা মাইন্ড সেট আপ লাগবে। অবশ্যই মাইন্ড সেট আপ করে আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো দুই চার পিস করে নিয়ে চাইলে স্টার্টিং করতে পারেন। আপনি চাইলে এই সেট থেকেও নিতে পারেন, আবার চাইলে এই সেট থেকেও নিতে পারেন। আবার ভাই এগুলো হচ্ছে বিভিন্ন লোনের, জি কারিজ কারিজমা লোন আছে, কাশ্মীরি, এখানে জমজম আছে, হ্যানি আছে, তারপর পেয়ে যাচ্ছেন রাংপাসান, তাওয়াক্কাল, বিভিন্ন নাম করা, ঠিক আছে, ব্র্যান্ডিং করা প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, এগুলা কি প্রোডাক্ট? লোনের না? আচ্ছা আচ্ছা। হুম
এই পাশে থাকবে আমাদের কালেকশনগুলো প্রিন্টের, দেখেন আপডেট, রিজনেবল প্রাইস, বর্তমান দুইশো টাকা ডিসকাউন্টের প্রোডাক্ট, ঠিক আছে ভাই। প্রাইসটা ভাই প্রাইসটা কি রিভিল করে দিব?
দুইশো টাকা ডিসকাউন্ট।
না ভাই প্রাইস রিভিল করবো না। এগুলো আগে কত ছিল, বর্তমান কত, প্রাইসগুলো জেনে নেবেন, তথ্যগুলো জেনে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে ভিউয়ার্স, ঠিক আছে।
হুম
আপনারা অনেকেই কি করেন, আপনারা যে ভিডিওর যে ইনবক্স আছে বা কমেন্ট বক্স আছে ওখানে গিয়ে কিন্তু কমেন্ট করেন প্রাইস কত, এখানে কমেন্ট করলে কিন্তু উত্তর আসবে না।
হুম
উত্তর আসবে কোথায়? হটলাইন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু উত্তরগুলো পেয়ে যাবেন। আমি একটু ব্ল্যাক কালার থ্রি পিসটা দেখিয়ে দিই, কারণ এটা হচ্ছে হিউজ সেল। এই কালেকশনটি বর্তমান হিউজ সেল, দেখেন এই যে
চমৎকার, ব্ল্যাকের উপরে খুবই ফুটে উঠেছে।
অনেক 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 সুন্দর সোভার, জি ভাই একদম ফুটন ফুটন্ত মাল্টি কালার কাজের সাথে। এই দেখেন এই যে ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম
আর আবার যদি আমরা ওই কোণে চলে যাবো, বা এখানে আরো কিছু কিছু কালেকশন আছে দেখতে পারবেন আপনারা। যেমন আমাদের এই কালেকশনটি দেখেন, এটা হচ্ছে মাথা নষ্ট করার মতো কালেকশন। এই দেখেন এই যে
ওয়াও, গর্জিয়াস।
এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, হাতের নাগালে এক মুষ্টিতে কিন্তু এগুলো প্রাইস থাকবে। প্রাইসগুলো জানতে হলে কি করতে হবে বস? শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ইমোতে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে এরকম অর্গেনজা কালেকশন নিতে পারেন। তেরোশো আশি টাকা থেকে আমাদের অর্গেনজা কালেকশনগুলো শুরু হয়। জর্জেট কালেকশনগুলো শুরু হয় আমাদের বারোশো তেরোশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
আর এটা
এই দেখেন ভাই, আপনি চাইলে এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, অথবা এখান থেকে দুই পিস নিয়ে স্টার্টিং করতে পারেন। আবার এখান থেকে নিলে সেট ওয়াইজ করে নিতে হবে।
সেট।
এটা চারটা কালার, এটা পাঁচটা কালার, এটা ছয়টা কালার। আবার এখানে যদি দেখা এটা তিনটা কালার, এটা একটা কালার, চাইলে এক পিস নিতে পারবেন।
হুম
আবার চারটা কালার, চাইলে চারটা নিতে পারবেন। এই যে আমাদের ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে তৃষা, এর সাথে কিন্তু আপনার বই পাবেন, একটু বই দেখিয়ে দিই আপনার তৃষার।
হুম হুম
এই দেখেন বিভিন্ন ব্র্যান্ডিং করা কিন্তু বইগুলো থাকবে। এখানে থাকবে রুহানি রং পছন্দের, আয়শার থাকবে আপনার আয়শা আরুয়া থাকবে, তারপরে এখানে থাকবে জয় বিজয়, আসিম জোফা, বিপুল, এই খুবসুরত, ঠিক আছে। তারপর পেয়ে যাবেন আপনারা এই যে রুহানি, অনেক সুন্দর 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 কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে যদি আমি একটি কালেকশন দেখাই, যেটা হচ্ছে হ্যান্ডিক্রাফট বা কারচুপির ভিতরে, দেখেন
এক্সিলেন্ট।
অনেক সুন্দর এক্সেলেন্ট কালেকশন। এগুলো হচ্ছে looking like a wow product, মানে প্রত্যেকটা কাস্টমার এরকম একটি থ্রি পিস ব্যবহার করতে চাইবে, ঠিক আছে। আর ইনশাআল্লাহ এতটুকু বলবো যে দোকানে আসলে সব রকম কালেকশনগুলো, ধরেন আপনি যদি বিশ হাজার টাকা নিয়ে এসেছেন ইনশাআল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন, আর আপনি যদি পনেরোশো টাকা নিয়ে এসেছেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো আমরা যদি এ পাশে চলে আসি, যেহেতু পল্লব ভাই বলেছে এখানে শেষ করতে, এই কালেকশনগুলো হচ্ছে তাওয়াক্কাল, এখানে পেয়ে যাবেন সাদাবাহার, পেয়ে যাবেন রং পসন্দ, পেয়ে যাবেন মিজাজ, জিলবুড়ি, তারপরে এখানে পেয়ে যাবেন রেগুলার বুটিক্স, তারপরে এখানে পেয়ে যাবেন আগানুর, মাশাল, অনেক অনেক অথেন্টিক অথেন্টিক কালেকশনগুলো পেয়ে যাবেন। কিন্তু প্রাইস কত ভাই?
পিছনে কি পেয়ে যাচ্ছি?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে ভিউয়ার্স। কত থেকে শুরু হচ্ছে পল্লব ভাই?
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। এই কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার দেখেন মর্জা, এটা হচ্ছে নুরস, বিভিন্ন ব্র্যান্ডিং এর বিভিন্ন নামগুলো কিন্তু দেওয়া থাকবে ভিউয়ার্স।
হুম।
সেই অনুযায়ী কিন্তু নাম অনুযায়ী আপনার চাইলে পাকিস্তানি সিমিলার কোয়ালিটি বলে বেচতে পারবেন, অরিজিনাল বলে বেচতে পারবেন ভিউয়ার্স। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।